নমস্কার, কেমন আছো সবাই? Creation of Dustumita র নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি মোটামুটি ভালো আছি, বা আমরাও মোটামুটি ভালো আছি। আজ 28শে নভেম্বর মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেলটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিও। আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন সবার আগে নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে, আর তোমরা আমার নতুন নতুন ব্লগগুলো দেখে নিতে পারবে। তো দেখো, বিছানার চাদরটা আমি চেঞ্জ করব বলে বালিশের ওয়ারগুলো আগে চেঞ্জ করে নিলাম। এরপর বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। আর জানোই তো শীতকাল মানে ধুলোবালির মানে নোংরা হয় বেশি, সেই কারণেই আর কি যেদিনই বিছানাটা তুলি না কেন একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। আর আমার বিছানা চাদরটা পাতা হয়ে গেছে, তাই ভাবলাম ঘরটা কেমন গুছালাম সকালবেলায় সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকে দেখো জনির মাথায় দুষ্টুর টুপিটা পরিয়ে দিয়েছি, বেশ মিষ্টি মিষ্টি লাগছে আজকে জনিকে দেখতে। আর আজকে সূর্যের তাপটাও কিন্তু বেশ ভালোই হবে, সকালবেলা দেখেই যা মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা দেখো, একদম স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো এরপর দেখো ঘরের কাজকর্ম করে, মানে সকালের যা বাসি কাজকর্ম সেগুলো করে চলে এসেছি দুষ্টুর স্কুলে, মানে দুষ্টুকে স্কুলে নিয়ে যাব। চলো।
বলছে পুপু কি বলছে?
পুপু বলছে আমি যাব, আমি যাব।
পুপু স্কুলে যাবে? তাই? না না, পুপু স্কুলে যেতে পারে নাকি? আসো আসো আসো, এই যে বকবো কিন্তু। বড় মনস্টার আছে, চলো। দিদিমণি আসবে না, বাড়ি চলো। না না, কোথায় তুই? একবার কিন্তু, ঠিক আছে, একবার।
তো দেখো দিদিমণি স্কুলে নেই বলে, মানে আসেনি বলে ওর আজকে বায়না হচ্ছে ও স্লিপ চড়ে তারপর বাড়ি যাবে। তো ওর কাণ্ড দেখো।
খাবার নিতে এসে দেখো বায়না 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 আর বায়না, কিছুতেই বায়না মানে ওর শেষ হয় না। এখন এসে স্লিপে চড়বে, মা আমি একবার কি দুবার স্লিপে চড়বো, তুমি একটু নিয়ে চলো। তাই হোক নিয়ে আসলাম। এখন আবার বলছে আমার ভয় লাগছে। এখন আমার তো আরও বেশি ভয় লাগে, আমি তো উঠতেই পারবো না, কারণ প্রচণ্ড ঢালু এটা, তোমরা দেখেই বুঝতে পারছো, আমি তো উঠবোই না। ও আবার চলে গেল, ওই দেখো ওই পাশ দিয়ে চলে এলো।
তো বাড়িতে এসে আগে দুষ্টুকে খাইয়ে নেব, সেই জন্য দেখো টিফিন বক্স থেকে স্কুলের যে মিড ডে মিলের খাবারটা সেটা বের করে নিচ্ছি। আর আজ যেহেতু মঙ্গলবার, ওকে আজকে হাফ ডিম দিয়েছে। আর খিচুড়িটা নিয়ে নিলাম। আর আজকে খিচুড়িটা দেখে মনে হচ্ছে খিচুড়িতে ডাল পরিমাণে একটু কম হয়েছে। তো এরপর দেখো দুষ্টুকে আর খাওয়ানোর ভিডিওটুকু করলাম না, তাহলে অনেক বড় হয়ে যাবে। আর আজকে প্রচুর কাছাকাছি জমে গেছে, গতকালের জামা কাপড় কিছুটা ছিল, বিছানার চাদর তুলেছি, সেই মানে মিলিয়ে মিশিয়ে বেশ কয়েকটা কাছাকাছি আজকে আমাকে করতে হবে। তো চলো ঝটাপট কাছাকাছিগুলো করে নিই। আর রোদ্দুর আজকে যা উঠেছে না, ফাটাফাটি রোদ্দুর উঠেছে। আর শীতকালে হয় এই একটা প্রবলেম, সকাল সকাল যদি তুমি জামা কাপড়গুলো না কেচে দিয়েছো তাহলে বোঝো সারাদিনে মানে অবেলায় কাচলে পরে আর সেই দিন কিন্তু একটা জামা কাপড়ও শুকাবে না।
তো জামা কাপড়গুলো কেচে দেখো বাইরে সব মেলে দিলাম, এই সাইডে রয়েছে কিছুটা, আর ওই যে ওইদিকে রয়েছে কিছুটা। তো এরপর ভাবলাম যে না জ্বালানিগুলো একটু রোদ্দুরে দিই, কারণ কালকে রান্না করতে গিয়ে এত এত কষ্ট হয়েছে, শুধু ভাত করতে গিয়ে এত কষ্ট হয়েছে কি বলবার তোমাদের। উনুনও ছিল ভেজা আর জ্বালানি ছিল ভেজা, সেই কারণে ভাবলাম যে দুষ্টু বাবা এগুলো সব কেটে রেখেছিল রবিবার দিন, আমি কিছুটা নিয়ে ওই যে ওই সাইডে রোদ্দুরে দিয়েছি, আর কিছুটা বেশিরভাগটাই রয়েছে, এগুলো এখন সবটা না হোক কিছুটা রোদ্দুরে দিয়ে দেবো, দেখি দু একদিনে তো শুকিয়ে যাবে ভালো মতনই।
তো কাঠগুলো জড়ো করছি। আর জানো তো বন্ধুরা, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ আমাদের বাড়িতে হচ্ছে আগাগোড়াই জ্বালানিতে রান্না হয়। গ্যাস তো রিসেন্ট নিয়েছে, কয়েক বছর হয় গ্যাস নিয়েছে, কিন্তু গ্যাসে মাঝে মধ্যে শখ করে রান্না করা হয় বা শরীর খারাপ হলে গ্যাসে রান্না করা হয়। কিন্তু আমাদের এই বাড়িতে তো এসে দেখেছি সারা বছরই গ্যাসে রান্না, হয়তো আগে কাঠে রান্না নিশ্চয়ই করতো যখন গ্যাস ছিল না। তো ভাতটা এসে দেখতাম আমার শাশুড়ি মা কাঠে করতো, তো সেই দিনগুলো মনে পড়ছে।
দেখো সমস্ত কাঠগুলো এখানে একদম ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি, যেটুকু রোদ্দুর লাগে এই রোদ্দুরে হয়তো শুকিয়ে যাবে। এখন যাব হচ্ছে স্নানে, স্নান করে এসে তারপরে খাবো, যাই খাই না কেন খেয়ে দিয়ে তারপরে রান্না করব। তো চলো স্নানটা সেরে আসি, সঙ্গে থাকো, স্কিপ করো না। স্নান করে চলে এলাম, আর দুষ্টুকেও জল দিয়ে আসলাম। ও আগে বালতির মধ্যে নিয়ে খেলবে, অন্তত 5 মিনিট তো খেলবেই, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে। আর না হলে গরমের সময় ও বালতি থেকে উঠতেই চায় না। এখন একটুখানি খেলেই বলে মা আমার হয়ে গেছে খেলা। আর আমি বেশিরভাগ সময় শীতের সময় এই ক্রিমটাই মাখি। এইবার দুষ্টু বাবা কি করেছে, এইবারও নয় গতবারও তাই করেছে, আমি যদি বলি এই ক্রিমটা আনতে, ও নিয়ে আসে হচ্ছে বডি অয়েল। আর এবছর দেখো এই বডি অয়েলটা এনেছে। আর বডি অয়েল আমার একদমই মাখতে ভালো লাগে না, কি জানি কেন আমার মাখতে ভালো লাগে না। সারা বছর তো মুখে কিছু মাখি না, একটা ক্রিম মাখি, সেটাও মানে পছন্দ মতন মাখতে পারি না। তোমাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু আমি সারা বছর মুখে বা গায়ে কিছু মাখি না। এখন তো ধরো কত কিছু কত প্রোডাক্ট বেরিয়েছে, কিন্তু আমি মাখি না। এই শীতের সময় একটু ভেজলিনটাই মাখি, আর ভেজলিনের যে সেন্ট, এই সেন্টটা আমার খুব ভালো লাগে, সেই কারণেই আমি সবসময় এটা মাখার চেষ্টা করি। কিন্তু এটা যখন শেষ হয়ে যাবে তখন তো বডি অয়েলটা মাখতেই হবে, কিছু করার নেই।
স্নান করে সিঁদুর টিঁদুর পরে তারপরে গেছিলাম হচ্ছে দোকানে। তো সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছিলো, তাই আমি ভাবলাম যে না দুটো কেক নিয়ে আসি। তো আমি দোকানে যাওয়ার পর দেখলাম দোকানের কাকুটা বাজার থেকে এলো। তো আমি বললাম যে কাকু কেক এনেছো? বলছে যে হ্যাঁ এনেছি। তো দোকানে কেক ছিল না, আমি আবার মুড়ির প্যাকেট নিয়েছিলাম যে মুড়ি নিয়ে আসি। তো কেক মানে দেখে আমি বললাম থাক তাহলে আর মুড়ি নেবো না, আমাকে তাহলে গোটা প্যাকেটটাই দিয়ে দাও। আর এই স্লাইস কেকের মানে ফ্রুট স্লাইস কেকের হচ্ছে 12 পিস থাকে, কিন্তু তুমি যদি একটা একটা করে মানে কিনে আনো খোলা, তাহলে কিন্তু 5 টাকা করে পড়বে, তাহলে 5 12 হচ্ছে 60 টাকা। আর আমি যদি গোটা একটা প্যাকেট নিয়ে আসি তাহলে আমার কাছে দাম চাইলো 52 টাকা। আমি বললাম 50 টাকা দিয়ে তো এর আগে নিলাম, বলছে ঠিক আছে তাহলে 50 টাকাই দাও।
তো আজকে হচ্ছে রান্না করব টমেটো চচ্চড়ি। আজকে না সবজিগুলো কেটেই নিয়েছি। এই দেখো এখানে কাঁচা টমেটো, আলু আর হচ্ছে পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিয়ে করব। আর হচ্ছে করব ফুলকপি। ভেবেছিলাম মাছ রাখবো, কিন্তু মাছ আর আজকে হলো না। ফুলকপি আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করব, ঝোল করব না আজকে। মাছ থাকলে হয়তো মাছের ঝোলটা ভালো লাগতো, কিন্তু মাছ করব না, শুধু এই ফুলকপি আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করব।
সবজিগুলো কাটতে কাটতে আমি কেক আর বিস্কুটটা খেয়ে নিয়েছিলাম, তোমরা হয়তো খেয়াল করে দেখেছো, প্লেটের মধ্যে নিয়েছিলাম। আর এরপরে আমি দেখো রান্নাটাও বসিয়ে দিলাম, ফুলকপির তরকারি করব। আর সেই জন্য দেখো আমি আগে আলু আর ফুলকপিগুলো ভেজে নেব। আর এখন যেহেতু শীত সিজন পড়ে গেছে, তো ধনিয়া পাতাটাও নতুন। এই ধনিয়া পাতাটা কী বলতো অন্যান্য সিজনে যে পাওয়া যায় তার থেকে কিন্তু এই মেন সিজনে ধনে পাতাটাই কিন্তু খেতে বা এর যে গন্ধটা কিন্তু অন্যান্য সময়ের থেকে কিন্তু বেশি ভালো। তো সেই জন্য এখন কি বলতো সব কিছুতেই ধনে পাতা দিচ্ছি, সে মাছের তরকারি বলো, নিরামিষ তরকারি বলো, মুড়ি মাখাতে বলো, যাই কিছুই বলো না কেন, সব কিছুতেই ধনিয়া পাতা। তাই মানে মনে হলো যেন জীবনটা এখন ধনিয়া পাতাই হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই দেখো আমি শুধু আদা আর জিরা বাটা দিয়ে আর ধনে পাতা দিয়েই আমি রেসিপিটা মানে করে নিলাম ফুলকপির তরকারিটা। তো কালারটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। তো চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।